আসসালামু আলাইকুম, Bhatiari ship area YouTube channel থেকে আমি সুমন বলছি। আজকে আপনাদের জাহাজের কিছু মালামাল দেখাবো, লাইট, ওভেন, রাইস কুকার, এরকম অনেক কিছু থাকবে আজকের ভিডিওতে। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এগুলো হচ্ছে জাহাজের পিতলের ল্যাম্প, অরিজিনাল জাহাজের। এগুলো আপনি যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, এভাবে যেভাবে ইউজ করতে পারবেন ওইভাবে ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এটা পিতলের, পুরো বডি বডি হচ্ছে পিতলের। এগুলো রেট হচ্ছে একটা দুই হাজার পাঁচশো টাকা, ফিক্সড রেট দুই হাজার পাঁচশো টাকা এক পিস। এখানে আমার কাছে অনেকগুলো আছে, এগুলো দেখে যান, অনেকগুলো আছে। যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এক পিস দুই হাজার পাঁচশো টাকা। তারপরে এখানে রাইস কুকার আছে বড় বড়, লিটার হচ্ছে আপনার সেভেন লিটার, সবগুলো সেভেন লিটার, সবগুলো সেম সাইজ। এগুলোর দাম হচ্ছে এক পিস চার হাজার টাকা। এক পিস চার হাজার টাকা হলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা ছোটো রাইস কুকার আছে four point two four point five litre, এর দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তারপরে এখানে একটা কমার্শিয়াল একটা ব্লেন্ডার মেশিন আছে হেভি, এর দাম হচ্ছে অনলি ফর চার হাজার টাকা। তারপরে এখানে একটা কিমা মেশিন আছে, এটার দাম হচ্ছে চার হাজার টাকা। তারপর এখানে একটা কোকো ব্র্যান্ডের একটা প্রেসার কুকার আছে, বা রাইস কুকার বা কারি কুকার। এখানে আপনি যে কোনো কিছু দিবেন, খুব মানে দ্রুত হয়ে যাবে। এটা এটা মেড হচ্ছে কোরিয়া, এখানে লেখা দেখা দেন মেড ইন কোরিয়া। এটার দাম মাত্র চার হাজার টাকা। এখন যেহেতু গরমকাল, এটা হচ্ছে হট এবং ওয়াটার কুল, এটার দাম রাখতেছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। এদিকে পানি চাপ দিবেন, এদিকে গরম পানি, একদিকে ঠান্ডা পানি। মেশিন, এটার দাম হচ্ছে, এটা হচ্ছে একটা ব্লেন্ডার মেশিন, সিঙ্গার ব্লেন্ডার, এটা মাত্র দুই হাজার টাকা। এখানে একটা ফ্যান আছে, এটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। দিলা দিলা এগুলো হচ্ছে ল্যাম্প, এগুলো হচ্ছে বড়গুলা, আগে যেগুলো দেখাচ্ছি এগুলো ছোট, এটা হচ্ছে বড়, এটা টেবিল ল্যাম্প, এটার দাম মাত্র তিন হাজার টাকা। তারপর এখানে একটা ইন্ডাকশন ইন্ডাকশন চুলা আছে, এটার দাম মাত্র দুই হাজার টাকা। এখানে একটা রাইস কুকার আছে মেড ইন কোরিয়া, এটার দাম রাখতেছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এখানে একটা গাছ কাটার আছে ষোলো ইঞ্চি, এটার দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে এখানে মাইক্রো ওভেন একটা বিশাল বড় কালেকশন আছে, যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এখানে একটা মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন আছে, এই ওভেনটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা না দুই হাজার পাঁচশো টাকা রাখবে।
এখানে একটা ফ্রেশ একদম অরিজিনাল জাহাজের একটা ওভেন আছে, একেবারে ফ্রেশ, ভিতরটা দেখা দেন। এটার দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা। এখানে আরেকটা আছে, এটা নিলে চার হাজার টাকা। এখানে আরেকটা আছে, এটাও চার হাজার টাকা। এখানে আরেকটা আছে চার হাজার টাকা। তারপরে এখানে গরম পানি হিটার আছে, এগুলো এগুলো এক হাজার টাকা এক পিস। তারপরে ছোটোগুলো আছে, ছোটোগুলো আছে আটশো টাকা এক পিস। পাতিল আছে ছোটো, এটার দাম আলোচনা করে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে যার লাগবে। এখানে দুটো দুইটা জাপানি ট্রাই আছে, ওগুলো যার লাগবে কেজি পাঁচশো টাকা করে নিতে পারবে। তারপরে এখানে গ্রিস গান আছে দুইটা, একটা কার্টুন সহকারে একটা কার্টুন ছাড়া, এগুলো এক পিস পাঁচশো টাকা। তারপরে এখানে একটা প্রায় তাবা আছে, এখানে আপনি মাছ টাছ সবকিছু ফ্রাই করতে পারবেন গ্যাসের উপর দিয়ে। এটার দাম রাখতেছি এক পিস পাঁচশো টাকা। এখানে আরো আছে, দুইটা আছে, এক পিস পাঁচশো করে নিতে পারবে। এখানে একটা ছোট একটা ফ্রাইপ্যান আছে, এটা এটার দাম মাত্র সাতশো টাকা। এখানে একটা ডিপ ফ্রায়ার আছে বড়, এটা কমপ্লিট সেট একেবারে, এখানে সবকিছু আছে সেট আপ। এর দাম রাখতেছি মাত্র চার হাজার টাকা। এগুলা এখানে দুইটা হিউমিডিফায়ার আছে একেবারে ফ্রেশ কার্টুন সহকারে, ওগুলো এক পিস পড়বে পাঁচ হাজার টাকা। তারপর এগুলো হচ্ছে আপনার আপনার গিয়া জেলি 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 পরোটা জেলি আছে, জেলি ওগুলা ওগুলো এক পিস তিনশো টাকা। এখানে একটা স্কেল আছে মেজারমেন্ট, এর দাম হচ্ছে তিনশো টাকা। এখানে কিছু টেবিল ল্যাম্প আছে, এগুলো আপনি যেখানে যেরকম ইচ্ছা ওইরকম ভেরিয়েবল করতে পারবেন। এগুলো পড়বে এক পিস এক হাজার টাকা।